হঠাৎ করে যদি কারো মনের মধ্যে পুষে রাখা কোনো আশা বা স্বপ্ন ভেঙে যায়, তাহলে তার মতো কষ্ট মনে হয় আর কিছুই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো থাকার চেষ্টা করছি। তো আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, আর ঈদের দিনেই কিন্তু আমি আমার ননদ, নন্দাই, তার শ্বশুর শাশুড়ি এবং আমার বাবা মা, ভাই ভাবি সবাইকেই দাওয়াত করেছিলাম। তো আজকেই হচ্ছে সেই দাওয়াতের দিন। কিন্তু হঠাৎ করেই আমার ভাইয়া ফোন দিয়ে বলছে যে তারা আজকে আমাদের বাড়িতে আসতে পারবে না। আর এই কথাটা শুনে আমার মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছে, এতটাই খারাপ হয়ে গেছে যেটা আমি মুখের ভাষায় আপনাদের বোঝাতে পারবো না। আর তাদের আসতে না পারার কারণ হচ্ছে তাদের বাড়িতেও নাকি অনেকগুলা মেহমান আসবে, আর সেই মেহমানগুলো আসবে আমার ভাবির বাপের বাড়ি থেকে। তো মেহমানগুলো হঠাৎ করে চলে আসবে, সেজন্য আমার ভাইয়া আমাকে কিছুক্ষণ আগে ফোন দিয়ে জানিয়েছে। তো এখন থেকে কিছুক্ষণ আগ পর্যন্ত কিন্তু আমার মনটা অনেক খুশি খুশি ছিল, আর যখনই শুনলাম যে আমার ভাই ভাবি আসতে পারবে না, আমার মনটা কিন্তু অনেক বিষাদে পরিণত হয়েছে আর ফাঁকা ফাঁকা লাগছে। এখানে আমার ননদ নন্দাই সবাই আসছে, আর আমার ভাই ভাবি, আমার বাবা মা সবাই যদি আসতো তাহলে আমার বাড়িটা পুরো হয়ে যেত আর আমাকেও অনেকটা আনন্দ লাগতো। তো যা হোক, রান্না বান্নার দায়িত্ব সব ননদের হাতেই ছেড়ে দিয়েছি, কারণ আমার ননদ বুঝতেই পারছে যে তার ভাবির মনটা অনেক খারাপ, আর কেনই খারাপ সেটাও বুঝতে পারছে যে আমার ভাবি না আসায় আমার মনটা অনেক খারাপ। তো এইদিকে আমি সব কোটাকুটি বাছাবাছি করে ননদের কাছে এগিয়ে দিচ্ছি, আর আমার ননদ সব রান্না বান্না করছে। আর আমার সামর্থ্য অনুযায়ী আজকে আমি তাদের সবার জন্য আয়োজন করেছি, কিন্তু একটু বেশি মন খারাপ লাগছে যে আমার ভাই ভাবি আজকে আসতে পারেনি। আজকে আমি আমার মেহমানদের জন্য গরিবীভাবে কি কি রান্নাবান্নার আয়োজন করেছি সেটাই আপনাদের দেখাবো। তো রান্নাবান্নার আয়োজনে ছিল গরুর মাংস, মুরগির মাংস, মাছের ভুনা, আর তার সাথে চালের আটার রুটি। আর যেহেতু ঈদের সময়, সেহেতু সেমাই তো থাকবেই, দুই রকমের সেমাই ছিল, তার সাথে ছিল পরোটা। আর এই যে আমার মেহমানরা সব এসে গেছে, তো তাদের আমি নাস্তা খেতে দিয়েছি। আর এইদিকে আমি পরোটা ভাজছি। আর আমার পেঁয়াজের যে হাল অবস্থা সেটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর সব মেহমানদের আমি খাইতে দিছি। এখানে ছোট ছোট মেহমানই বেশি আছে দেখা যাচ্ছে। এই ছোট মেহমানদের খাওয়া হয়ে গেলে আমি, আমার ননদ, আমার ননদের শাশুড়ি মিলে সবাই একসাথে বসে খাবো। আর খাওয়া দাওয়া শেষে কিন্তু অবশ্যই দই, মিষ্টি আর আরসি আছে। আর এই যে দেখছেন, এখন আমি, আমার ননদ, আমার জামাই সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। তো আমার ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।